আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্যচোখে। প্রতিবাদে এবার প্রকাশ্যে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল ও ধর্ণা মঞ্চে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন কুলপি ব্লকের তৃণমূল সমর্থকরা। উল্লেখ করা যেতেই পারে, এদিন বিকেল 3টে কুলপি রঘুনাথপুর মোড় থেকে রাজারামপুর অঞ্চলের বাগাড়িয়া মোড় পর্যন্ত কয়েক হাজার তৃণমূল সমর্থক কর্মীদের সঙ্গে 117 নম্বর জাতীয় সড়ক জুড়ে লম্বা মিছিলে এদিন পা মেলাতে দেখা গেল কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদারকে। তবে এই প্রতিবাদ মিছিলে মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। এই প্রতিবাদ মিছিল থেকে বারবার একটাই আওয়াজ শোনা গেল, আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, PMS, IPO, NFO এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে NSE registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে 7478214753 অথবা 8582948848। Website www.mastertrust.co.in অথবা www.bharatiglobal.com।
এরপর ধর্ণা মঞ্চে কুলপি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত তৃণমূল নেতারা একের পর এক বক্তব্য দিতে দেখা যায়। এদিন
বছরের মধ্যে এনসিআর এর রিপোর্ট অনুযায়ী সব থেকে যদি বা মহিলাদের উপরে নির্যাতন হয়ে থাকে, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথ সরকারের উত্তরপ্রদেশ, দ্বিতীয় আছে মধ্যপ্রদেশ, তৃতীয় আছে রাজস্থান, চতুর্থ আছে মহারাষ্ট্র। আপনাদের চিন্তা ভাবনা করা উচিত আছে যে সামান্য যখন একটা নিন্দনীয় ঘটনা হয়েছে, সেই ঘটনাকে কিন্তু আমাদের দল কোনোদিন সমর্থন করেনি। তারা সেই সমর্থনকে যারা আজকের পথে নেমেছে তাদেরকে সমর্থন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তারা দাবি করেছে যে প্রকৃত যারা দোষী আছে তাদেরকে শাস্তি দিতে হবে, কিন্তু তারা দলের কোনো নেতা নেত্রীকে তারা ছেড়ে কথা বলেনি। কিন্তু যারা বিজেপির যারা নেতারা আছে তারা আজকের বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। তাদেরকে একটা কথাই বলবো যে বাংলার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কোনোদিন বাংলাকে অশান্ত করার চেষ্টা করতে পারবেন না। এটা আপনারা বাংলাদেশ কোনোদিন ভাববেন না, এটা হচ্ছে কি আমাদের পশ্চিমবাংলা।
অন্যান্য রাজনৈতিক দলের বন্ধুদের কান খুলে শুনে রাখা উচিত।
যে হাইকোর্ট রায় দিয়েছে, এই বিচার ব্যবস্থাটা বিচারের দায়িত্ব সিবিআইকে দিয়েছে। তাহলে যদি আন্দোলন করার দরকার হতো, যদি সত্যিকারের সুবিচার চাওয়ার দরকার হয়, তাহলে সিবিআই অফিসে ঘেরাও করা উচিত ছিল। কিন্তু তা না করে নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে যে কোনো মৃত্যু যন্ত্রণাদায়ক, যে কোনো মৃত্যু তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো ঘটনাকে সমর্থন করে না, সেটা বারে বারে প্রমাণিত। কিন্তু কি বলছেন? মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রী এ ধরনের ঘটনা।
বিলকিস বানু যারা ধর্ষণ করে ছাড়া পেয়েছে তাদেরকে জেলে ঢোকান। আপনাদের কন্ট্রোলে সিবিআই কে বলুন দ্রুততার সঙ্গে রিপোর্ট জমা দিয়ে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আপনাদের তো ক্ষমতা আছে, আপনারা তো কেন্দ্রে ক্ষমতায় আছেন, আইন প্রণয়ন করুন। সেখানে তৃণমূল কংগ্রেসের সকল সাংসদরা সমর্থন করবে। ইতিমধ্যে জানিয়েছেন আমাদের দলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা জানিয়েছেন আপনারা সেসব কিছু করছেন না, আপনারা কি করতে চাইছেন? রাজনীতি করতে চাইছেন, আর যেখানে সেখানে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে উস্কানিমূলক কথাবার্তা বলে। তাই আজকের বলতে চাই, তৃণমূল কংগ্রেস অত দুর্বল নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিনিয়ত মানুষের পাশে থাকে, মানুষের বিপদে পাশে দাঁড়ায়। তিনি কোনোদিন এমন ঘটনাকে সমর্থন করে না। তাই আজকের আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28শে আগস্ট তৃণমূল
শুভেন্দু অধিকারী অনুরোধ করব, আমি সিপিএম এর যারা আছে তাদেরকে অনুরোধ করব, কংগ্রেসের অধীর চৌধুরীকে অনুরোধ করব, আসুন একটা বোন এভাবে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা হবে এটা আমরা মেনে নেব না। আমরা আন্দোলন করব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিবিআই অফিস ঘেরাও করব। আপনারা চলে আসুন, সমস্ত সারা পশ্চিমবাংলার মানুষ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের যুব সমাজের আইকনের নেতৃত্বে আমরা সিবিআই অফিস ঘেরাও করব।
এদিনের এই প্রতিবাদ মিছিল ও ধর্ণা মঞ্চকে ঘিরে কুলপি ব্লকের বাগাড়িয়াতে ব্যাপক তৃণমূল সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। এদিনের এই ধর্ণা মঞ্চে নেতাদের গলায় একযোগে কেন্দ্রের বিজেপি সরকার ও ব্যাকফুটে থাকা সিপিএমকে তুলোধনা করতে দেখা যায় এদিন।
বিলকিস বানু যারা ধর্ষণ করে ছাড়া পেয়েছে তাদেরকে জেলে ঢোকান। আপনাদের কন্ট্রোলে সিবিআই কে বলুন দ্রুততার সঙ্গে রিপোর্ট জমা দিয়ে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আপনাদের তো ক্ষমতা আছে, আপনারা তো কেন্দ্রে ক্ষমতায় আছেন, আইন প্রণয়ন করুন। সেখানে তৃণমূল কংগ্রেসের সকল সাংসদরা।
সব মিলিয়ে এখন দেখার বিষয় আরজিকর কাণ্ডে দোষীরা কবে কঠোরতম শাস্তি পাবে সেদিকে আমরা তাকিয়ে সবাই।
উদ্দেশ্যে যে কর্মসূচি আজকে ছিল, ধর্ণা মঞ্চ এবং মিছিল, ধর্ণা মঞ্চ এবং মিছিল, এটা হচ্ছে আমাদের ওই যেটা ঘটনা ঘটেছে, যেটা ধর্ষণ এবং মৃত্যু, তার বিরুদ্ধে আজকে সেটা করা হলো, যাতে করে খুব অনতিবিলম্বে তার মৃত্যুদণ্ড হয়, সেই তার দাবিতে এই মিছিল করা হয়েছে। এবং এটা যেটা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হচ্ছে, এটা বেআইনিভাবে অসাংবিধানিক। এটা মুখ্যমন্ত্রীর পদত্যাগের সঙ্গে আর এর বিচার দুটো একসঙ্গে হতে পারে না। মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন নির্বাচনে বহু মানুষের সমর্থনে 213টা সিট নিয়ে, তো তার পদত্যাগ করতে হবে। ইতিমধ্যে তো উত্তরপ্রদেশে তো বহু মানুষের এই ঘটনা ঘটেছে, তারা কি পদত্যাগ করেছে? মধ্যপ্রদেশে হয়েছে, রাজস্থানে হয়েছে, মণিপুরে হয়েছে, তারা পদত্যাগ করেছে? তারা ভারতবর্ষে এত নারী ধর্ষণ হচ্ছে, তার জন্য কি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে? সকলের তো পদত্যাগ করা হয়েছে। তাহলে কেউ পদত্যাগ করলো না, কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। এটা আমরা কোনোভাবেই মানছি না। কিন্তু এই দাবি আমাদের যে দ্রুত সিবিআই এর বিচার করে ফাঁসির ব্যবস্থা করবে, এই জন্য আজকের এই ধর্ণা মঞ্চ।
এটা কি চলবে দীর্ঘদিন ধরে?
ধর্ণা মঞ্চে চলবে, কালকেরও হবে, পরশুদিনও হবে, বিভিন্ন জায়গায় হবে।
কুলপির বাগাড়িয়া থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe.